সারা পৃথিবীর সমস্ত সুস্বাদু খাবার যদি কলকাতার কোনো একটা গলিতে পাওয়া যায়, সেটা নিঃসন্দেহে চিত্তবাবুর গলি। গোটা কলকাতার বাঙালিয়ানার ঐতিহ্যকে বাঁচিয়ে রাখার চেষ্টা যদি কোনো একটা রাস্তা করে যাচ্ছে এখনও, সেটা নিঃসন্দেহে dacres lane. কয়লার উনুনে রান্না হওয়া প্রতিটা খাবার বলে দেয় কলকাতায় যদি স্বাদের স্বর্গ কোথাও থাকে, সেটা চিত্তবাবুর গলি বা dacres lane.
সেই dacres lane এখন আর নেই, কিন্তু তবুও আমি বলবো dacres lane একটা ঐতিহ্য বহন করে।
ওই যাদের নাম ফাম একটু ছড়িয়েছে তাদের মোটামুটি চলছে ভালো।
শীতকালে খাদ্যমেলা সব জায়গায় বসে, কিন্তু dacres লেনে খাদ্যমেলা 365 দিন বসে। আমরা কিন্তু ওনার নাম ভাঙিয়ে খাই।
Dacres লেনকে বাঁচিয়ে রাখার বা এই ঐতিহ্যকে টিকিয়ে রাখার আপ্রাণ চেষ্টা চলছে। এমন কিছু হলো চিত্তবাবুর দোকানে যে বেরিয়ে আসতে বাধ্য হলাম। সবাইকে নমস্কার, সুপ্রভাত, আমি সৌমি। আশা করি সবাই খুব ভালো আছেন। আমার ছুটি খুব ভালো কেটেছে বাড়িতে। তবে নতুন কোনো জায়গায় আমি যাইনি, গিয়েছিলাম সেই সব জায়গায় যেখানে জুড়ে আছে আমার ছোটবেলা, জুড়ে আছে আমার কলেজ জীবন বা চাকরি জীবনের প্রথম দিকটা। তার মধ্যে অবশ্যই একটা জায়গা হলো dacres lane. আর dacres লেনে যাওয়ার আগে ধর্মতলার একটা চক্কর কাটবো না, সে তো হতেই পারে না। আমি আর দিদি এই ফিক্সড প্রাইসের দোকানে গিয়েও দরাদরি করতাম জানেন। আর কবিরাজি থেকে শুরু করে ফিশ ফ্রাই, চাউমিন, মোমো গলা অবধি খেয়ে রাত্রেবেলায় মাকে গিয়ে ভয়ে ভয়ে বলা, মা আজকে আর খেতে পারবো না রাত্রেবেলায়। এই রকমই আরও অনেক স্মৃতি নিয়ে চলুন একবার দেখে আসি dacres lane কেমন আছে। আর তার আগে একবার দেখে নিই কলকাতা কতটা লন্ডন হলো। চারিদিকে কিন্তু এখন প্রচুর কেক পেস্ট্রির দোকান দেখতে পাচ্ছি মেট্রো রেল স্টেশনের চত্বরে। আর পরিষ্কার পরিচ্ছন্নতা বলুন বা ডিজিটাল টিকিটের সিস্টেম, আর বহু মানুষকে দেখলাম মানে বাইরের রাজ্য থেকে এসে কিন্তু কাজ করছে। মোটামুটি লন্ডনের প্রোটেস্ট হলো বলে এখানেও। তবে ইয়ার্কি ঠাট্টার ওপরে গিয়ে একটা কথা মানতেই হবে, বিশেষ করে মেট্রো চত্বরের পরিচ্ছন্নতা, সত্যি মনে হলো আমাদের শহর, আমাদের কলকাতা এগোচ্ছে। আর আমাদের দেশে আর আমাদের শহরেই বোধহয় এটা সম্ভব। এই যে কাকু আমাকে না চিনেই কি সুন্দর আমার সাথে সেলফিতে পোজ দিয়ে দিলেন। কাকু ব্লগ দেখে বলবেন কিন্তু কেমন হয়েছে। লন্ডনে যখন থাকি তখন কলকাতার কথা খুব মনে পড়ে। কলকাতায় এসে লন্ডনকে মনে পড়বে না সে তো হতেই পারে না। ইংল্যান্ডে এখন ব্রিটিশরা লড়ছে স্বাধীনতার লড়াই। হ্যাঁ, ঠিকই শুনেছেন। একটা কথা আছে না, history repeats itself. First as tragedy, second as farce. Karl Marx বলেছিলেন, তাই না? সেই বিখ্যাত উক্তির বাংলা মানে করলে যা দাঁড়ায় যে ইতিহাস নিজেকে পুনরাবৃত্তি করে।
প্রথমটায় আমরা শোকস্তব্ধ হয়ে যাই, যেমন আমাদের বিপ্লব হয়েছিল, স্বাধীনতা সংগ্রাম হয়েছিল, হারিয়েছিলাম কত শত শহীদকে। আর দ্বিতীয়বারটা হয় হাস্যকরভাবে। বর্তমানে পরিস্থিতি এমনই যে মনে হচ্ছে ব্রিটিশরা আজকে সেইখানে দাঁড়িয়ে আছে যেখানে একসময় ভারতবর্ষ সহ অনেক দেশ দাঁড়িয়েছিল। কেসি দাসের দোকান পেরিয়ে আমি চলে এসেছি একদম dacres lane এর মুখে। তবে কেন বললাম বলুন তো শুরুতে এতগুলো কথা, আসলে কলকাতায় নামলেই না যত্রতত্র দেখতে পারবেন ব্রিটিশদের দেওয়া উপহার, কোথাও স্থাপত্য, কোথাও ওদেরকে নকল করা আমাদের পশ্চিমী ব্যবহার। যাই হোক, শুরু করা যাক আজকের ভ্লগ। dacres lane কেমন আছে? আজকে অক্টোবর 2025, dacres lane, কলকাতা। তবে এই জায়গার ইতিহাস কিন্তু অনেক পুরনো। একসময় এটি নাবিকদের জমায়েতের জায়গা ছিল, যেখানে তারা গল্প করত, খেত আর সময় কাটাতো। এই লেনটির নাম রাখা হয়েছিল ফিলিপ মিলনার ডেকার্সের নামে, যিনি 1773 সালে কলকাতার কালেক্টর ছিলেন এবং পরে কাউন্সিলের সদস্যও হন। 1982 সালে এই রাস্তাটির নাম সরকারিভাবে বদলে জেমস হিকি সরণি রাখা হয়। তবুও আজকে মানুষ একে dacres lane নামেই চেনে। বর্তমানে এটি কলকাতার এক জনপ্রিয় খাওগলি বা ফুড স্ট্রিট বলবো। অফিস পাড়ার মানুষদের দুপুরের খাবারের অন্যতম প্রিয় জায়গা এই dacres lane. এখানে অনেক পুরনো রেস্তোরাঁ ও খাবারের দোকান রয়েছে, যেগুলির ইতিহাস আমি বলবো 75 বছরেরও বেশি পুরনো মনে হয়। সবচেয়ে পরিচিত দোকানগুলির মধ্যে একটি অবশ্যই আমরা সবাই জানি চিত্তবাবুর দোকান, যার নামে আসলে পরিচিত এই গলি। তবে আমি এখন চলে এসেছি রমেশবাবুর দোকানে। আসুন দেখি এখানে কি অভিজ্ঞতা হয়। এখানকার বিখ্যাত চিকেন স্টু খাবো এবং এই দোকানের মালিকের সাথে কথা বলে জানবো বর্তমানে কেমন আছে আমাদের সবার প্রিয় কলকাতার ঐতিহ্য dacres lane.
নমস্কার। তাহলে আপনি হচ্ছেন, মানে এই দোকানের নাম হচ্ছে রমেশ বাবুর দোকান, আর উনি শ্রদ্ধেয় রমেশ বাবুর ছেলে।
রমেশবাবু, ওর বাবার নামে দোকান। বাবা,
এখানে আপনার নামটা বলুন।
আমার নাম বাপ্পা, বাপ্পা সাহা।
বাপ্পাদা। dacres lane এ স্টু বলতেই হচ্ছে চিত্তবাবুর স্টু। তাহলে আপনারটা লোকে কেন খেতে আসবে? আপনার দোকানের চিকেন স্টু লোকে কেন খেতে আসবে?
দেখুন, চিকেন স্টু এখানে ব্যাপার হচ্ছে, এটা আমাদের দোকানেও আজকে বিগত বাবা স্টার্ট করেছে বোধহয় 1960-62 এরকম হবে, 60 বছর হতে চললো।
আচ্ছা,
এখানে অফিস পাড়ায় মোটামুটি চিত্তবাবুর দোকান পরিচিত ঠিক কথা, কিন্তু রমেশবাবুর দোকানেও পরিচিত।
হ্যাঁ,
আমাদের দোকান বহুবার পেপারে নাম বেরিয়েছে, আনন্দবাজারের পেপার থেকে শুরু করে তখন যুগান্তর ছিল, তখন নাম বেরিয়েছে।
নিশ্চয়ই। আচ্ছা,
টাইমস ফুড গাইডে আমাদের 100, কলকাতার বেস্ট 100 দোকানের মধ্যে তখন আমাদের নাম বেরিয়েছে দোকানের।
বাহ,
হ্যাঁ, এটা মটন কষা হয়, মেটে কষা হয়, মটন স্টু হয়,
আচ্ছা আচ্ছা আচ্ছা
আপনার মটন কিমা হয়। চিকেন আইটেমের মধ্যে চিকেন কষা, চিকেন স্টু,
আচ্ছা আচ্ছা,
চিলি চিকেন আছে, এদিকে ফ্রাইড রাইস চাউমিন হয়, আবার এদিকে ঘুগনি আলুর দম হয়, যেটা আমাদের এখানে dacres lane hot favourite ঘুগনি আলুর দম, টোস্ট চা, চপ হয়, চপের আইটেম হয়, vegetable chop, fish chop, mutton chop, fish fry.
ঘুগনি আলুর দম, হ্যাঁ। আচ্ছা, আর সারাদিন কোনটা থাকে? মানে সারাদিন আসলেই পাওয়া যাবে, সবকিছুই থাকে এগুলো?
সারাদিন এটাই বলে, সারাদিন এটাই সব কিছুই থাকে মোটামুটি।
আচ্ছা,
এবার যেটা শেষ হয়ে গেল সেটা শেষ হয়ে গেল, শেষ হয়ে গেল, এইরকম চলতে থাকে এটা।
সেটা শেষ হয়ে গেল। আচ্ছা, মানে ফিশ ফ্রাইও সকাল থেকে, মানে এখন থেকে আপনার চালু হয়ে গেছে একদম সন্ধ্যে অবধি।
হ্যাঁ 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 হ্যাঁ, চালু হয়েছে, চালু হয়েছে ফিশ ফ্রাই
কখন দোকান বন্ধ হয়?
রাত 9টা, 9টা।
রাত 9টা পর্যন্ত আপনি এই এত ধরনের বাঙালির প্রিয় খাবার খাইয়ে যাচ্ছেন আর কি অফিস পাড়ার মানুষদের।
হ্যাঁ, চলছে চলছে।
আপনি কি সেই একই রকমই রেসপন্স পাচ্ছেন যেটা আপনার বাবার সময় ছিল?
একই রকম রেসপন্স হচ্ছে না, সেটা বলবো না, কখনোই না।
আচ্ছা,
এখন কারণ এখান থেকে প্রচুর অফিস এখান থেকে চলে গেছে।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা।
হ্যাঁ, প্রত্যেকটা সরকারি জায়গায় যা স্টাফ ছিল তার এখন বলতে পারেন 50%ও নেই।
তো সেই পরিমাণ স্টাফই আর নেই, 50%ও নেই বলছেন।
না না, নেই নেই। তা যার জন্য তার তো প্রভাব মার্কেটে পড়বেই, স্বাভাবিক।
অবশ্যই অবশ্যই।
সেই dacres lane এখন আর নেই, কিন্তু তবুও আমি বলবো dacres lane একটা ঐতিহ্য বহন করে। তার কারণ হচ্ছে এখানে dacres লেনে লোকে খেতে আসে এই সমস্ত খাবার, যেটা প্রচণ্ড চিপে, এত ভালো কোয়ালিটি আর কোথাও খুঁজে পাবেন না, এইটুকু গ্যারান্টি দিতে পারি।
আর কোথাও নেই, পৃথিবীর কোথাও নেই।
আর কোথাও পাবেন না, এইটুকু গ্যারান্টি আমি দিতে পারি। এই এত সুন্দর করে আমরা চেষ্টা করি মেনটেন করার, যাতে একটা লোক রেগুলার আসে তো আমার দোকানে খেতে, তা সেটা চিন্তা করতে হবে যে সেই লোকটা যাতে তাতে তার সামান্যটুকু তার প্রবলেম না হয়।
আর আপনাদের হ্যাঁ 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 হ্যাঁ, অসুবিধে না হয়।
আমার মানে চলছে এখন পর্যন্ত যে আমার কোনো অসুবিধা এখন পর্যন্ত লোকের হয়।
বাহ, মানে আপনাদের অসংখ্য ধন্যবাদ যে আপনারা dacres lane ঐতিহ্যকে এভাবে মানে বাঁচিয়ে রেখেছেন।
চেষ্টা করছি, চেষ্টা করি।
আমরা ছোটবেলা থেকে আসছি এখানে, অফিস টফিস আমরা কলকাতাতেই শুরু করেছি।
এখানে এরকম ব্যাপারে আজকে বাবা শুরু করেছিল, তারপরে আমি চালাচ্ছি। এখানে এরকম আছে যে ধরুন থার্ড জেনারেশন আসছে, তার দাদু আসছিল, তার সঙ্গে তার বাবা, এখন তার সন্তানেরা এরকম নাতি সব এরকম থার্ড জেনারেশন এরকম আসছে, এরকম প্রচুর আছে, অসংখ্য আছে যারা ধরুন এখান থেকে অফিস পাড়া এখান থেকে ছেড়ে চলে গেছে, কিন্তু সে আসতে পারে না, কিন্তু তার অন্য জেনারেশন আসছে, তারা খোঁজ খবর নিচ্ছে বা কিছু, এটাই পাওয়া, আর কিছু না।
হ্যাঁ হ্যাঁ, থার্ড জেনারেশন। হ্যাঁ, নাতি নাতনি সব চালিয়ে যাচ্ছে। বাহ, আচ্ছা, নিশ্চয়ই সেই। আর রেষারেষি কিছু এখানে অনুভব করেন?
না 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 না, ওরকম কোনো ব্যাপার নেই, যে যার মতো চলছে।
আমার কিন্তু খুব ভালো লাগলো, উনি আমাকে আপনার দোকানটা কিন্তু দেখিয়ে দিলেন যে আপনি এখানে যান চিকেন স্টু পেয়ে যাবেন।
হ্যাঁ,
খুব ভালো লাগলো সেটা।
এটা এটা চলছে, ট্র্যাডিশন চলছে, এটা রাখতে হবে।
হ্যাঁ, রাখতে হবে সেটাই।
একটু লক্ষ্য করুন হোটেলের ঠিকানাটা 7B Dacres lane. হ্যাঁ, এই গলিতে আপনি বারবার ইতিহাসের মুখোমুখি হবেন। আরেকটু সামান্য হাঁটতেই পৌঁছে গেলাম আরেকটি দোকানে। দোকানটির নাম নিজেরাই শুনে নিন।
আমরা তো সবাইকে কাকু মামা বলেই সম্বোধন করি বাঙালিরা, না?
আমাদের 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 সব প্যার সে মামা বলে।
আচ্ছা, আগের তুলনায় খারাপ বলছেন, এখন আর সেরকম ভিড় হয় না,
অফিসিয়ালি চলে গেছে তো,
প্রচুর অফিস উঠে গেছে এখান থেকে।
ওই জন্য একটু হালকা।
আচ্ছা, আগের মতো বোধহয় সেরকম হয় না টাকা পয়সা সে।
না, সে অফিস আদালত নেই, এই পথ দিয়ে লোকজন ধরো যাতায়াত করতো, এখন নেই।
আচ্ছা আচ্ছা
ওই যাদের নাম ফাম একটু ছড়িয়েছে তাদের মোটামুটি চলছে ভালো।
আচ্ছা। হ্যাঁ, আমি আসলে এখন থাকি না কলকাতায়, ছোটবেলায় প্রচুর এসছি, তো আমি তো স্মৃতি রোমন্থন করতেই এসছি মূলত।
ও যেমন
না মানে আপনাদের ব্যাপারটা আমার খুব ভালো লাগছে যে আপনাদের একটা মন্দা রয়েছে ব্যবসায়, তাও আপনারা এখানেই রয়েছেন।
হ্যাঁ হ্যাঁ,
কেন আপনাদের মনে হয়নি অন্য কোথাও চলে যাই,
গেলে সেখানে তো ই করতে পারবো।
সেখানে আবার একটা নতুন করে তৈরি করতে হবে বিজনেস, না?
হ্যাঁ, এখানে হলেও চলবে, যা যা টুকটাক হচ্ছে তাতেই চালিয়ে নিচ্ছি।
হ্যাঁ সেই,
এটা হাওড়ার ওপার এরকম,
হ্যাঁ, রাইটার্স নবান্ন, নবান্ন তো হাওড়ার ওপারে চলে গেছে। হ্যাঁ,
যেমন এই যে ডিফেন্স চলে গেছে বাবুঘাট।
আচ্ছা আচ্ছা,
শুনতে পেলেন বাপ্পা বাবুর মুখে, শুনলাম মামাবাবুর মুখেও। রাইটার্স মানে নবান্ন সহ বহু সরকারি দপ্তরে সরে যাওয়ার ফলে অফিস পাড়ার সেই ভিড় আর নেই dacres লেনে। তবে হারিয়ে যাওয়ার ভিড়ে নাম লেখাবে না dacres lane. বাঙালির আবেগ যেখানে জড়িয়ে রয়েছে সেখানে চলছে দাঁড়িয়ে থাকার লড়াই। আমি এখন এসে বসেছি চিত্তবাবুর যে আরেকটি দোকান আছে সুরুচি, সেখানে। নিয়েছি ফিশ ফ্রাই, দাম 90 টাকা। দাম অবশ্যই আমি বলবো তুলনামূলক কম, কিন্তু খাবারের যে গুণগত মান সেটা কিন্তু অনেকটাই কমে গেছে।
তাহলে সময় হবে না আজকে আপনাদের? আমি আসলে বিদেশে থাকি, আমি আজকে মানে 3-4 দিন পরে চলে যাব।
আজকে হবেই না, আপনাকে নিশ্চয়ই we will talk to you if you come some other. আজকে একদম সময় হবে।
না, 2 মিনিট দিতেই পারতেন, এটা একটু অহংকারী মনে হলো আপনাদের।
কি এমন হলো চিত্তবাবুর দোকানে, কেনই বা বেরিয়ে আসলাম এইরকমভাবে? পুরো ব্যাপারটা আপনাদেরকে বিস্তারিতভাবে বলবো, তবে এখন শুনে নিই কি বলছে আমাদের অরুণদা।
কলকাতায় আপনারা আসুন, কলকাতায় এবার শীত পড়ে যাচ্ছে, কলকাতায় বেড়ানোর মতো জায়গা আমার মনে হয় কলকাতায় বেড়াতে গেলে কম করে অন্তত 10 দিন সময় লাগবে সারা যদি কলকাতাটা যদি ঘোরা যায়। আর এই কলকাতায় এসে dacres lane আসবেন না সেটা হতে পারে না। dacres lane কেন আসবেন এটাও একটা তথ্য আছে, dacres lane কেন আসবেন, কারণ কলকাতার বিখ্যাত খাবারের গলি হচ্ছে dacres lane. আপনি দেখবেন ওই মাথা থেকে এনে শুরু করে নিয়ে ওই মাথা অবধি একদম ভাই একটু সরে এসো, এপার থেকে ওপার অবধি টোটাল dacres লেনে একটা ছোট্ট খাবারের দোকান, একটা বড় রেস্টুরেন্ট, একটা হোটেল। এবং এই কারণেই বলা এই dacres লেনেই খাবারের গন্ধে মোমো। এবং আমি এইটুখানি বলতেই পারি, শীতকালে খাদ্যমেলা সব জায়গায় বসে, কিন্তু dacres লেনে খাদ্যমেলা 365 দিন বসে,
হ্যাঁ, এটা খুব সত্যি কথা।
365 দিন বসে। সেই কারণে অন্যান্য জায়গার প্রত্যেকটা জায়গার খাবার ভালো, আমায় ক্ষমা করবেন যদি ভুল বলে থাকি, প্রত্যেকটা জায়গার খাবার ভালো, কিন্তু dacres লেনের খাবারটা একটু আলাদা।
একটু আলাদা। আমি চ্যালেঞ্জ করে বলতে পারি, কেন dacres লেনের যে স্বাদ, সেই স্বাদটা কিন্তু দিতে পারে dacres lane. কলকাতা তো দেবেই, সারা কলকাতায় আপনাদের স্বাদ দেবে, কিন্তু যদি একটা খাবারের যদি স্বাদ নিতে চান তাহলে একবার dacres লেনে আসুন। তার একটাই কারণ, dacres লেনে কি নেই, কি নেই, একটা 4 টাকা 2 টাকার মুড়ি থেকে নিয়ে শুরু করে আপনি 200 টাকার অবধি আমাদের এই dacres লেনে খাবার পাবেন। এখনও আমাদের এই dacres লেনে অনেক মশলা মুড়ির দোকান আছে, যারা 2 টাকার মুড়ি, 1 টাকার কাঁচা ছোলা, 2 টাকার বাদাম বা 3 টাকার বাদাম, 2 টাকার চানাচুর, আমাদের 10-15 টাকা হলে আমাদের একটু হলেও আমাদের পেট ভরে যাবে। তো সেটা শুধুমাত্র কিন্তু dacres lane.
Dacres lane.
যারা কৃষ্ণ ভক্ত, আপনারা হয়তো ভাবেন যে আমরা কলকাতায় গেলে তো বাড়ি রান্না করে খাই, মানে বাড়ির থেকে রান্না করে নিয়ে এসে তাদের ওনারা খান। তো আপনাদের একটা উদ্দেশ্য বলি, আপনারা যদি পারেন একবার সময় করে dacres লেনে আসুন। যদি dacres lane যদি কেউ চিনিয়েছেন সেটা কিন্তু চিত্তবাবু। dacres lane যদি কেউ চিনিয়েছেন, আমরা কিন্তু ওনার নাম ভাঙিয়ে খাই। এখানে আমরা যত দোকানদাররা আছি, আমি সাপোজ একটা উদাহরণ আমি আপনাদের দিতেই পারি। আপনি কেসি দাসের কাছে এলেন, আপনি জিজ্ঞেস করলেন জয়মাতারার দোকানটা কোথায়, অনেকেই জিজ্ঞেস করেন ওই জয়মাতারার দোকানটা কোথায়, তার যিনি উত্তর দেন, ও চিত্তবাবুর গলি।
আমি চিত্তবাবুর দোকানে গিয়েছিলাম, তো ওনাকে আমি বললাম যে আমাকে 2 মিনিট দিন, আমি 2-3টে প্রশ্ন করবো, কারণ সবাই এখানে বলছে আমরা খুব লড়াই করছি বর্তমানে। উনি বললেন যে কথা বলবেন, তারপরে উনি আর কথা বললেন না আর কি। কোথাও একটা আমি অহংকারের ছাপ দেখলাম। এবারে না, আপনার কি মনে হয় আর কি, মানে আপনার কি মনে হয় এই ব্যাপার? আমি বলছি না আপনার প্রতিবেশী এবং আপনার বন্ধু, আপনি শ্রদ্ধা রেখেই বলুন পুরো ব্যাপারটা।
না, বিষয়টা একদম শ্রদ্ধা রেখেই বলছি, হতে পারে হয়তো উনি কোনো কাজে ব্যস্ত ছিলেন, বা আমিও তো থাকি, আমার সাথে অনেকেই কথা বলতে আসেন, তা আমি বলি ভাই 2 মিনিট দাঁড়াও।
হ্যাঁ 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 হ্যাঁ
হতে পারে হয়তো উনি সেই সময় কাজে হয়তো ব্যস্ত ছিলেন, হয়তো সেই কারণেই হয়তো সময়টা আপনাকে দিতে পারেনি।
হ্যাঁ
তবে হ্যাঁ, একটা তো কথা আমাকে বলতেই হয়, আজকে dacres lane 60% মানুষ জানতেন।
হ্যাঁ
60% কে চিনিয়েছিলেন না চিত্তবাবুর গলি নামে যেহেতু বিখ্যাত, তো চিত্তবাবু চিনিয়েছিলেন এই dacres লেনের 60%।
হ্যাঁ অবশ্যই। হ্যাঁ হ্যাঁ
এবার 60%টা কেন? কারণ এই অঞ্চলে যেনারা অফিসে আসতেন, ওই অফিসের দাদা বা দিদিরা এই dacres লেনে খেতে আসতেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তো সেটা কটা না, সেটা 40% বা 50%, আর 10% ওনার পরিবার, ওনার আত্মীয় স্বজন, ওনার পরিবার, ওনার আত্মীয় স্বজন, তাহলে এই আত্মীয় স্বজন 10%, তাহলে টোটালটাই ছিল 60% চিত্তবাবুর গলি নামে বিখ্যাত ছিল।
হ্যাঁ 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 ঠিক। হ্যাঁ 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 হ্যাঁ
আজকের দিনে দাঁড়িয়ে আমি কৃতজ্ঞ, আমি সত্যি কৃতজ্ঞ সোশ্যাল মিডিয়াকে, আমি কৃতজ্ঞ সোশ্যাল মিডিয়াকে,
হ্যাঁ হ্যাঁ প্রচুর কভারেজ হয়েছে সোশ্যাল মিডিয়াতে dacres lane.
যেটা 40% যেটা ডিউ বাকি ছিল যেটা, সেটা কিন্তু social media, ABP Ananda, Star Ananda, তারপরে আপনার কি বলে স্টার জলসার, বহু যেসব বড় বড় চ্যানেলগুলো আছে এবং সোশ্যাল মিডিয়া, তারা কিন্তু এই dacres লেনটাকে পরিপূর্ণ করেছে।
হ্যাঁ
তার একটাই কারণ, কারণ dacres lane যে খাবারের জায়গা, আর যারা ফুড ব্লগিং করতে আসে, সেই ফুড ব্লগিং থেকেই বলি, ওনাদের কৃতিত্বটা আমাকে মানতেই হবে।
হ্যাঁ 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 হ্যাঁ, অবশ্যই।
ওনাদের কৃতিত্ব আছে বলেই, ছিল বলেই আজকে dacres লেনটা কিন্তু সুন্দর করে আরো ফুলের মতো সেজে উঠেছে।
সেটাই।
এখন ক্যামেরাতেই বলি, একটা সময় ছিল যেখানে আমার মা আর এবং আমি, আমরা দুজন মিলে কাজ করতাম। আজকে সেখানে কিন্তু আমরা 8 জনের পরিবার চলে এই দোকান থেকে।
বাহ, বহুজনকে আপনি এখানে মানে জীবিকা দিয়েছেন এবং তারা জীবন ধারণ করছে আর কি এই জীবিকার সাহায্যে।
8 জনের পরিবার শুধু, একদম একদম। এবং আমি দিইনি, দেখলাম আমার প্রয়োজন, জয় মা তারার প্রয়োজন, তাই এখানে আমরা 8 জন মিলে আমরা এখানে কাজ করি।
হ্যাঁ হ্যাঁ, সেই ব্যবস্থাটা হতে পেরেছে।
তো সেখানে আমরা 4 জন কাজ করতাম, এখন আমরা 8 জন। তো এই 8 জনটা কোথা থেকে এলো? 8 জনটা এলে কিন্তু সোশ্যাল মিডিয়া থেকে।
ভাঁড়ের চা আর টোস্ট থেকে শুরু করে চিকেন স্টু, মাটন স্টু, গরম ঘুগনি, biryani, khichuri, sandwich, roll, chop, cutlet, এমনকি গরম দুধ। আর শুনলেন তো, এখানে এখনও অনেক দোকানদার 2 টাকা, 3 টাকা, 5 টাকা দামে ঝাল মুড়ি বিক্রি করেন, যাতে পকেটে যৎ সামান্য পয়সা থাকলেও যেন একটা মানুষ পেটটা ভরে খেতে পারে। আর এই dacres লেনের ব্যবসায়ীরা যেন দীর্ঘজীবী হয় আর এই মানবিক অনুভূতি বাঁচিয়ে রাখে, আমি এটাই চাইব।
মাথাটা ঠান্ডা রাখার জন্য লস্যি। পেছনে dacres লেনের সেই বিখ্যাত বোর্ড ঝলমল করছে, 200 বছরের ঐতিহ্য নিয়ে দাঁড়িয়ে আছে dacres lane. আর কত কিছুই না শিখলাম আজকে এখান থেকে। আপনারাও বোধহয় অনেক কিছু জানতে পারলেন, অনেক কিছু শিখতে পারলেন, কিভাবে সার্ভাইভ করতে হয়, কিভাবে লড়াই চালিয়ে যেতে হয়, কিভাবে একটা জায়গার ঐতিহ্য ধরে রাখতে হয়। ভেবেছিলাম পুরোটাই ভয়েস ওভার দেব, আর আমরা যারা সময় চুরি করে আমাদের ভালো লাগার কাজগুলি করে যাই, যেমন আমি ব্লগিং করে যাই, আমাদের ক্ষেত্রে সময়টা এতটাই কম যে লাইভ ব্লগিং অনেক সময় হয়ে ওঠে না। তবে এই জায়গাটা করতে বাধ্য হচ্ছি তার একমাত্র কারণ আপনারা দেখলেন যে একটা অত্যন্ত মানে অহংকারী বলবো আর কি ব্যবহারটা। কারণ প্রথমে যদি বলতেন যে না কোনোভাবেই সম্ভব না বা দোকানে প্রচণ্ড ভিড় থাকতো, তাহলে কিন্তু আমি কিছু মনে করতাম না। আপনারা বুঝতে পারছেন আমি চিত্তবাবুর যে দোকানে বসে খাচ্ছিলাম ফিশ ফ্রাই, সেখান থেকে ব্যাপারটা শুরু হয় আর একটা প্রচণ্ড খারাপ লাগা আমার মনের মধ্যে তৈরি হয়। আমি বলেছিলাম মাত্র 3টে প্রশ্ন করব, 2 মিনিট সময় দিলে। উনি বললেন আমি বেশ ক্লান্ত, আমার দাদা আসুক, দাদা ভালো কথাও বলতে পারে, আপনি ওনার সাথে কথা বলে নেবেন। দাদা আসার পরে যখন আমি বলি যে এবার একটু কথা বলি, না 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 আজকে হবে না, আপনি আজকে যান, আপনি আজকে যান, হবে না। আমি বললাম আমি থাকি না এখানে, আমি ইংল্যান্ডে থাকি, আমি ছুটিতে এসেছি, 3-4 দিন পরে চলে যাব। হ্যাঁ পরে যখন আসবেন দেখা যাবে।
কথা বলার ভঙ্গি সবকিছুর মধ্যেই একটা ঔদ্ধত্য এবং অহংকার দুটোই দেখতে পেয়েছি। আমার কোনোভাবে কিন্তু উদ্দেশ্য না যে চিত্তবাবুর নামের সাথে কোনো কিছু খারাপ জুড়ুক। তার সাথে এটাও চাইবো যে ওনার নামের কথা চিন্তা করে যেন ওনার ছেলেরাও সেরকমভাবে সম্মানের সাথে সবার সাথে ব্যবহার করেন, কথা বলেন। কারণ বাকিরাও কিন্তু চিত্তবাবুর নামের সাথে নিজেদেরকে মানে একরকম তারা অত্যন্তভাবে কৃতজ্ঞ যে ওই নামটার জন্য আজকে dacres lane এমন পরিচিত।
200 বছরের পুরনো dacres লেনের সবচেয়ে পরিচিত দোকানগুলির মধ্যে একটি হলো চিত্তবাবুর দোকান, যা 1947 সাল থেকে শুরু হয়েছিল। শুরুতে এখানে শুধু সেদ্ধ ডিম ও টোস্ট পাওয়া যেত। আজকে পরবর্তী পর্যায়ে কতই না খাবার যোগ হয়েছে চিত্তবাবুর দোকানের মেনুতে। সেই ঐতিহ্যবাহী দোকানে আমার অভিজ্ঞতাটা আজকে খুব একটা ভালো হলো না, হয়তো সময়টাই ঠিক ছিল না। আর অরুণদাকে বলেছিলাম ওনার দোকানে একবার যাব। এবারের মতো ছুটি প্রায় শেষ, পরের বার আসলেই যে dacres লেনে আসা হবে তারই বা কি নিশ্চয়তা। তাই ভাবলাম অল্প কিছু এবারেই খেয়ে যাই। আমি অর্ডার করেছিলাম হাফ প্লেট ভাত আর দুটো তুল তুলে মটনের পিস। দেখলাম ওনারা নিজের থেকেই ডাল আর আলু ভাজাও দিয়ে দিয়েছেন। যাই হোক, সমস্ত কিছু সহযোগী আমার খাওয়াটা কিন্তু বেশ ভালো হলো। ঠিক যেমন বলেছিলাম ঠিক তেমনই তুল তুলে মটনের পিস আমাকে দেওয়া হয়েছিল। আর আমার অল্প কিছু খাওয়া কীরকম সেটা বোধহয় আপনারা বুঝে গেছেন। যাই হোক, বাঙালি খাদ্য রসিক আর সেই অফিস পাড়ার বাঙালি বাবুদের রসনা তৃপ্তিতেই কিন্তু dacres lane জুড়ে রয়েছে আজকে এতগুলো বছর ধরে। একটু কম টাকায় যত্নের সাথে ভালো খাওয়ানো, এটাই এখানে সবার উদ্দেশ্য। অন্তত কথাবার্তা বলে আমার তো তাই মনে হলো। উৎসবের পরপর হয়তো আজকে এই রাস্তাটা একটু নিঝুম, কিন্তু এখনও dacres lane বাঙালির জীবনে একটা ছন্দ, একটা গতি, যা আপনি লন্ডনে কেন পৃথিবীর কোথাও পাবেন না। এই অনুভূতিটাকে বাঁচতে হলে আপনাকে বারবার ফিরে আসতে হবে এই জায়গায়, এই রাস্তায়।